দীর্ঘদিন পরে নতুনকুঁড়ি শুরু হচ্ছে, প্রায় দুই দশক পরে। এটা বাংলাদেশে শহীদ শহীদ জিয়াউর রহমানের সময়ে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক কারণে এটা বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা সরকার। আমরা আসলে রাজনৈতিক বিবেচনার বাইরে গিয়ে দেশের শিশুর শিশু, কিশোর এবং তরুণদের মধ্যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা বাড়ানোর জন্য এবং তাদেরকে আসলে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই আয়োজনটা আবার শুরু করেছি এবং এর মাধ্যমে আশা করি যে বাংলাদেশে নতুন প্রজন্মের শিল্পী, গায়ক এবং সংস্কৃতি কর্মী তৈরি হবে। প্রোগ্রামে খুব বেশি আমরা পরিবর্তন আনিনি, যেভাবে ছিল আগের প্রোগ্রামটা ওইটাই আমরা রেপ্লিকা করে এটা দেওয়ার চেষ্টা করছি, যাতে আগের মতো করে প্রত্যেকটা সেগমেন্ট থেকে, সেটা গান হোক, নৃত্য হোক, সেটা হচ্ছে আপনার বক্তৃতা হোক, উপস্থাপনা হোক, সব দিক থেকে যাতে হচ্ছে গল্প বলা হোক, সব দিক থেকে সবগুলো শাখা থেকে যাতে হচ্ছে নতুন নতুন প্রতিভা বের হয় এবং তারা জাতীয় সংস্কৃতিতে ভূমিকা রাখতে পারে। আমাদের যে কালচারাল একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, আপনারা আপনারা প্রত্যক্ষ করতেছেন দেশে যে গত পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে এক ধরনের কালচারাল যে এস্টাবলিশমেন্ট, কালচারাল যে সিস্টেম, এটা একদিকে হেলে পড়েছিল এবং পুরা সরকারি ব্যবস্থাপনায় আসলে এক ধরনের ক্লায়েন্ট প্যাট্রন রিলেশন তৈরি করা হয়েছিল কালচারাল অ্যাক্টিভিস্টদের সাথে, কর্মীদের সাথে, নায়ক, গায়ক, অভিনেতা, অভিনেত্রীদের সাথে। আমরা মনে করতেছি যে নতুন প্রজন্মের যারা আসবেন তারা দলের ঊর্ধ্বে গিয়ে এবং দলীয় মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে তারা দেশকে, দেশের মানুষকে রিপ্রেজেন্ট করবেন এবং আমাদের এই যে কিশোর তরুণ আছে এবং এদের যারা একটা অংশ হয়তো অভ্যুত্থানে অংশ নিয়েছে, তারা আসলে দেশকে গড়ার জন্য, নিজেকে বিকশিত করার জন্য, নিজের প্রতিভাকে বিকশিত করার জন্য অংশ নেবেন এবং আশা করি আয়োজনটা সুন্দরভাবে শেষ হবে। আমরা আবার শুরু করতে পারলাম। বিচার কার্যক্রম স্বচ্ছ করার জন্য যেটা হচ্ছে যে আপনার আসলে হায়ার আপস যদি চায় যে বিচার কার্যক্রম স্বচ্ছ হবে না, সেটা ওই তৃণমূল পর্যন্ত চলে যায়। তা আমাদের ইচ্ছা থাকবে যে আমরা যেহেতু আমরা যেহেতু নতুনভাবে দায়িত্ব নিয়েছি, নতুন বাংলাদেশ, নতুন সরকার, আমাদের এরকম কোনো স্পেসিফিক ব্যক্তিগত কোনো আগ্রহ নাই যে কে আসবে, কে কে কিভাবে আসবে, বরং আমরা চাই যে স্বচ্ছ প্রক্রিয়া একেবারে তৃণমূল থেকে।